যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানমধর্মস্য তদত্মানং সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। প্রায় পঁয়তাল্লিশ ঘন্টা পার, এখনো পর্যন্ত ভিতর থেকে শব্দধ্বনি উঠে আসছে একটাই, ও ও। এই শব্দধ্বনির প্রভাবেই কি থরবরিকম্প বিরোধীরা? তার জন্যই কি বারবার নিশানা হতে হচ্ছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে? চলুন সেই দৃশ্য দেখে নেওয়া যাক।
সপ্তম তথা শেষ দফার ভোটের প্রচার শেষ করেই Kanyakumari র উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বৃহস্পতিবার সন্ধ্যায় সেখানকার বিবেকানন্দ রক মেমোরিয়াল ধ্যান মণ্ডপম ধ্যানে বসেন তিনি। আর তার প্রায় পনেরো ঘন্টা পেরিয়ে যাওয়ার পর শুক্রবার সকাল দশটা নাগাদ প্রকাশ্যে এলো মোদীর ধ্যানে বসার ছবি। বৃহস্পতিবার বিকেল সাড়ে পাঁচটা নাগাদ Kanyakumari তে নামে মোদীর হেলিকপ্টার। এরপর তার কনভয় পৌঁছায় ভগবতী আম্মান মন্দিরে। তার পরনে ছিল সাদা ধুতি, সাদা চাদর। দক্ষিণ ভারতীয় কায়দায় লুঙ্গির মতো করে সেই সাদা ধুতি পরেছিলেন তিনি। এরপর মন্দিরের বিগ্রহ প্রদক্ষিণ করে প্রদীপের তাপ নেন। তার হাতে তুলে দেওয়া হয় ভগবতী আম্মানের বিগ্রহের একটি ছবি। সেটি তুলে দেন পুরোহিতেরা। এরপর তিনি যান Kanyakumari রক মেমোরিয়ালে। পরনে তখন সাদা শার্ট, সাদা ধুতি, গলায় উত্তরীয়। রক মেমোরিয়ালে তিনি রামকৃষ্ণ, সারদা দেবী এবং বিবেকানন্দের ছবি এবং মূর্তিতে প্রণাম করেন। দেখুন সেই দৃশ্য।
प्रधानमंत्री नरेंद्र मोदी ने ताबड़तोड़ रैलियां भी की और प्रधानमंत्री नरेंद्र मोदी अम्मन मंदिर में पूजा अर्चना कर रहे हैं, ठीक उसी तरह से जिस तरीके से स्वामी विवेकानंद ने किया था।